সুস্বাগতম সবাইকে। আজ শুরু হয়ে গেল নতুন আমার আরেকটি ভ্লগ। ঢাকা থেকে লালমনিরহাটের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম নাভিলা ক্লাসিকের নতুন একটি এসি বাসে করে। যদিও এই বাসটি উদ্বোধন হয়ে গেছে প্রায় 2 মাসের মতো। এই বাসের প্রথম রুট উদ্বোধন হয়েছিল বুড়িমারী থেকে চট্টগ্রাম পর্যন্ত, কিন্তু যাত্রী সংকট এবং অন্যান্য কিছু সমস্যার কারণে পরবর্তীতে ঢাকা থেকে বুড়িমারী রুটে এই বাসটি সার্ভিস দেওয়া শুরু করে। এই বাসটির টেকনিক্যাল মোড থেকে বুড়িমারীর উদ্দেশ্যে ছেড়ে আসার সময় রাত ৮:৪৫ থাকলেও আমার গাড়িটি ৯:২০ ছেড়ে যায় এবং একটি পাম্পের তেল নিচ্ছিল, তাই অপোজিটের বুড়িমারী এক্সপ্রেস, শাহআলী স্লিপার বাসগুলোর একটু ক্যাপচার করে নিচ্ছিলাম। এই বাসগুলো বুড়িমারী পর্যন্ত যায়, কিন্তু শাহআলী বর্তমানে ঢাকা lalmonirhat রুট পর্যন্ত যাত্রী সেবা দিয়ে আসছে। ভিডিও করতে করতে হঠাৎ করে জেআর পরিবহন থেকে কিনে নেওয়া আলহামরার RM2 বাসটি আমার সামনে চলে আসে, যেটি ঢাকা গাইবান্ধা রুটে যাত্রী সেবা দিচ্ছে। এই বাসে উঠে প্রথমে এই বাসের লাইটিং এবং সিটগুলো আমার কাছে খুব ভালো লেগে যায় এবং ডেকোরেশনটিও মোটামুটি খারাপ নয়। সিটগুলো যথেষ্ট আরামদায়ক ছিল। এই বাসে 36টি সিট অ্যাপ্লাই করা হয়েছে 2x2 economic ফরমেশনে। তবে এই বাসের সিটগুলোতে বসে আমার কাছে যেটা পার্সোনাল মনে হয়েছে, আমি একটু চওড়া মানুষ হওয়ায় আমার কাছে মনে হয়েছে সিটগুলো আরেকটু বড় হলে ভালো হতো। আমার কাছে যদিও যথেষ্ট কনজাস্টেড হয়ে গিয়েছিল। এই ছিল এই বাসের ড্যাশবোর্ড। বাসের ড্যাশবোর্ডের সামনেই একটি মনিটর দেওয়া ছিল, যেটি বাসের পিছনে একটি ক্যামেরা ছিল সেটি দেখা যাচ্ছিল। এছাড়াও ড্যাশবোর্ডে লাইট এবং এসির বিভিন্ন সুইচ দেওয়া ছিল, যেগুলো সাধারণত মোটামুটি সব রকম বাড়িতেই দেয়া থাকে। তেল নিয়ে আমার বাসটি ঠিক ৯:৪০ ঢাকা থেকে বুড়িমারীর উদ্দেশ্যে রওনা হয়ে যায়। ঢাকা শহরের নিত্য পরিচিত যে চেহারাটা, অর্থাৎ নিত্য প্রাত্যহিক জীবনের জ্যাম, ঢাকার গাবতলী থেকে শুরু করে একেবারে চান্দুরা পর্যন্ত, অর্থাৎ চন্দ্রা বাসস্ট্যান্ড পর্যন্ত আমি ভালোই জ্যাম পেয়েছিলাম আজকে। ঢাকা সিটিতে চলাচলকারী যেসব লোকাল অপারেটর রয়েছে সেগুলো রাস্তায় খুব ভালোভাবে চাপ দিয়ে এগিয়ে যাচ্ছিল। আমাদের গাড়িটি নতুন এবং এসি হওয়ায় আমাদের ড্রাইভার খুব সাবধানতার সহিত গাড়ি চালাচ্ছিলেন। বাসের ড্রাইভারের নাম একটু বলে রাখি, লালমনিরহাটের রুটের যেই সব গাড়িগুলো চলে বা যারা যাতায়াত করেন তাদের নিত্য পরিচিত একটি চেহারা দাদা পলাশ, যাকে আমরা সবাই বাউলি ড্রাইভার পলাশ নামেও চিনি। ঢাকা গাবতলী স্ট্যান্ড থেকে ছাড়ার পরে বেশ কয়েকটি কাউন্টার রয়েছে এই বাসের। বিভিন্ন জায়গায় বাস থামিয়ে অর্থাৎ কাউন্টারগুলো থেকে প্যাসেঞ্জার নিচ্ছিল, তাই আমি আমার সিটে এসে বসে যাই। এবং ঢাকা থেকে চান্দুরা পর্যন্ত সিটির ভিতরে মোটামুটি ধরতে গেলে 50, 55, কখনো কখনো 60, 65 সর্বোচ্চ আমি এই বাসের গতি পেয়েছিলাম। যদিও এই বাসটি অশোক লেল্যান্ডের হয়, একটু লেট পিক আপ কাজ করে। চলে এসেছি ঢাকা সাভার বাস স্ট্যান্ডে। এখান থেকে বেশ কয়েকজন প্যাসেঞ্জার উঠেছিল। এই বাসের ভিতরে বসে কীরকম নয়েজ অর্থাৎ আওয়াজ পাওয়া যায় সেটা একটু শুনে আসি।
এর মধ্যে আমার বাসটি চলে এসেছে ঢাকার বাইপাইল বাস স্ট্যান্ডে। এখানে একটি প্যাসেঞ্জারের জন্য আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করছিলাম, যিনি যদিও গাড়ির টাইম এখান থেকে দেয়া ছিল রাত 10টা 10 মিনিটে, কিন্তু তার আসতে আসতে প্রায় 10:30 ক্রস করে ফেলেছিল। এখন যে আওয়াজটি শুনলেন সেটি হলে এই বাসের ইঞ্জিনের এখানকার যে আওয়াজটা হয়, অর্থাৎ ড্যাশবোর্ডের কাছাকাছি বসে ইঞ্জিনের আওয়াজটা শোনানোর জন্য ভিডিওটা করেছিলাম। যথেষ্ট পরিমাণ নয়েজ সেখান থেকে আরও বেশি পাওয়া যায়। বাস এর মধ্যে চান্দুরা বাস স্ট্যান্ড ক্রস করে বুড়িমারির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে। চান্দুরা পার হওয়ার পরে এই বাসের গতি যথেষ্ট ভালোই ছিল বলতে গেলে, 80, 85, 90 পর্যন্ত আমি পেয়েছিলাম, বাট এর মধ্যে বেশি উঠেছিল কিনা জানি না। চন্দ্রা বাস স্ট্যান্ড পার হয়ে মির্জাপুরের কাছাকাছি এসে রাস্তায় কিছুটা জ্যাম ছিল, যার কারণে সবগুলো গাড়ি আস্তে ধীরে চলছিল। এর মাঝে বেশ কিছু অপারেটর ওটি দিয়ে সামনে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু রাস্তায় জ্যাম থাকার কারণে কোনো অপারেটরই আগে যেতে পারেনি। এরই মধ্যে আমার বাসটি বঙ্গবন্ধু যমুনা সেতু পার হয়ে চলে এসেছে এবং এর মাঝে আমি একটু ঘুমিয়েও নিয়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখি আমার সামনে গাইবান্ধার সেই 1.5 কোটি টাকা মূল্যের হিনো RM2 বাসটি, যেটি আমার বাসটি কিছুক্ষণ আগেই ওটি দিয়ে সামনে চলে গিয়েছে। গত রাতে যখন আমার বাসটি তেল নিচ্ছিল তখন আমি দেখেছিলাম এই বাসটি গাবতলী থেকে তার কাউন্টারের দিকে যাচ্ছে, কিন্তু এরই মধ্যে সে ঢাকা থেকে যাত্রী নিয়ে আমার আগেও চলে গিয়েছে। এখন চলুন একটু জেনে নেওয়া যাক আমি যে বাসে ভ্রমণ করছিলাম সেই বাস সম্পর্কে। এই বাসটি ছিল অশোক লেল্যান্ডের B1616 super মডেলের বাস চেসিস। এই বাসটিতে রয়েছে 6 সিলিন্ডার বিশিষ্ট ইঞ্জিন এবং এই বাসটি প্রতি লিটার ফুয়েলে 4.5 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এটি 160 হর্স পাওয়ারের একটি বাস এবং লম্বায় এর লেন্থ হলো 10.83 মিটার। আমার পার্সোনাল মতামত, এই বাসের চেসিসগুলো লং রুটের জন্য যথেষ্ট উপযোগী নয় এবং যদিও হয় সেক্ষেত্রে নন এসি বাসের জন্য। যদিও এই বাসটির রুট ছিল বুড়িমারি থেকে চট্টগ্রাম, এত লম্বা রুটে এই রকম চেসিসের একটি বাস দিয়ে যাত্রী সেবা দেওয়া আসলেই কোম্পানির জন্য খুব একটা ভালো নয় আমি মনে করি। হয়তোবা কোম্পানির মালিক বা অন্যান্য যারা রয়েছেন তারা এটি চিন্তা করেই এই বাসের রুট পরবর্তীতে নির্ধারণ করে বুড়িমারি থেকে ঢাকা পর্যন্ত। এর মাঝে আলহামরার পিছু নিয়ে দাবড়াতে দাবড়াতে আমরা এসে পৌঁছে যাই ফুড ভিলেজ। বাসটির এসিতে কিছুটা যান্ত্রিক ত্রুটি হয়, আমার বাসটি একটু দেরি করছিল এবং এরই মাঝে আমার থেকেও পরে ছাড়া বুড়িমারি এক্সপ্রেসের প্রিমিয়াম স্লিপার যে বাসটি ঢাকা থেকে ঠাকুরগাঁও রোডে যাত্রী সেবা দিয়ে থাকে, সে বাসটি ফুড ভিলেজে এসে পৌঁছে এবং ফুড ভিলেজ থেকে বের হয়ে যায়। ফুড ভিলেজে আমাদের যাত্রা বিরতি 25 মিনিট থাকা সত্ত্বেও এসিতে কিছু সমস্যার কারণে আমরা প্রায় 40 থেকে 45 মিনিট পরে ফুড ভিলেজ থেকে বের হই এবং যেই বাসটির পিছু নিয়ে আমরা ফুড ভিলেজে প্রবেশ করেছিলাম পুনরায় সেই বাসটির পিছু নিয়ে আমরা ফুড ভিলেজ ত্যাগও করি।
ফুড ভিলেজের রাতের দৃশ্যটা আসলে অন্যরকম, যেটি আসলে দেখার মতো। উত্তরের যত রকম অপারেটর রয়েছে যারা ভালো সার্ভিস দিয়ে থাকে, মোটামুটি সবগুলো অপারেটরই এই রেস্টুরেন্টে যাত্রা বিরতি দিয়ে থাকে। ফুড ভিলেজ থেকে বের হওয়ার 4-5 মিনিটের মধ্যেই আমার সামনে থাকা আলহামরার RMT AC বাসটি গায়েব হয়ে যায়। তার গতি এতটাই ছিল যে আমি শেষ পর্যন্ত তার পিছু আর দেখতে পারিনি। এর মাঝে কুড়িগ্রামের পুরনো অপারেটর SN পরিবহনের প্রিমিয়াম সিটার এবং সুইট ক্লাস যে বাসটি, সেটি যথেষ্ট গতিতে আমাদেরকে ওভারটেক করে চলে যায়। এই মুহূর্তে আমার গাড়ির গতি ছিল 70-75 বা 80-র কাটা ছুঁইছি। তো যেভাবে SN পরিবহনের বাসটি আমার বাসটিকে ওভারটেক করে চলে যায়, মনে হচ্ছিল এই বাসের গতি ছিল প্রায় 80-85 বা 90-এর মতো। বগুড়ার কাছাকাছি এসে আমার বাস থেকে কয়েকজন প্যাসেঞ্জার নেমে যায়। এরই মাঝে নিউ শৌখিন নামের এক অপারেটর, যদিও এর রুট আমার জানা নেই, ওভারটেক করে চলে যায় সামনের দিকে। আমাদের পলাশদা গাড়ির গতি বাড়িয়ে সেটিকেও আবার ওটি দিয়ে সামনের দিকে এগিয়ে যায়। আজ রবিবার রাত থাকায় উত্তরের রাস্তা মোটামুটি বলতে গেলে খালিই ছিল। উত্তরের রাস্তায় বেশিরভাগ বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার এই 3 দিন যথেষ্ট চাপ থাকলেও অন্যান্য দিনগুলোতে রাস্তা মোটামুটি খালিই পাওয়া যায়। রংপুরের নন এসি এসআর, যেটাকে আমরা কিছু সময় আগে ওটি দিয়ে সামনে চলে এসেছিলাম, সেই বাসটি পুনরায় যথেষ্ট গতি নিয়ে আমাকে ওভারটেক করে সামনের দিকে এগিয়ে যায়। ফুড ভিলেজ ক্রস করার পরে মোটামুটি এসআর এবং বেশ কয়েকটি লোকাল অপারেটরের সাথে আমাদের মোটামুটি প্রতিযোগিতা চলছিল। এসআর একবার ওভারটেক করে সামনের দিকে চলে যায়, পুনরায় আমরা তাকে ওভারটেক করে সামনের দিকে এগোই। এভাবে আস্তে আস্তে বগুড়ার শহর পর্যন্ত পৌঁছে যাই। যদিও বগুড়া আউটসাইড বা বাইপাস দিয়ে না যেয়ে বগুড়া ঠনঠনিয়া মোড় হয়ে সামনের দিকে এগোই, কারণ আমার বাসে বেশ কয়েকজন বগুড়ার যাত্রীও ছিল। একটি স্পিড ব্রেকার একটু স্লো করায় কলকাতার প্যাসেঞ্জার বহনকারী শ্যামলী হুন্দাইয়ের একটি বাস যথেষ্ট গতিতে ওভারটেক করে সামনে বেরিয়ে যায় এবং সাথে তিশা এন্টারপ্রাইজ লোকাল একটি অপারেটরও ওটি দিয়ে সামনে যাওয়ার চেষ্টা করছিল। বগুড়া শহর অতিক্রম করার পর একটু ঘুমিয়ে যাই। ঘুম থেকে হঠাৎ করে যখন আমার চোখটি খোলে, তখন সেই মুহূর্তে আমার বাসটি রংপুর অতিক্রম করে lalmonirhat শহরের কাছাকাছি কোনো একটি পাম্পে তেল নেওয়ার জন্য অপেক্ষা করছিল। lalmonirhat পার হওয়ার পর ফাঁকা রাস্তায় বাসের গতি মোটামুটি 80, 85 এবং 90 পর্যন্ত চলেছিল আমাদের বাউলি ড্রাইভার পলাশ। যদিও এই রাস্তাগুলো যথেষ্ট সংকীর্ণ এবং সংকীর্ণ হলেও রাস্তা মোটামুটি স্মুথ ছিল। লালমনিরহাটের পরের যে অংশটুকু, সেই জায়গাটির কথা বলছিলাম। এই বাসে জার্নি করে মোটামুটি যা বুঝলাম, মোটামুটি এই বাসের ডি অথবা ই পর্যন্ত যে সিটগুলো রয়েছে মোটামুটি এগুলোতে খুব একটা জার্কিং হয় না, কিন্তু পিছনের দিকে মোটামুটি ভালোই ঝাঁকুনি অনুভব করা যায় রাস্তা ভাঙা অবস্থা থাকে। আমার সিটটি D1 থাকা সত্ত্বেও আমি মোটামুটি ভাঙা জায়গায় ভালোই ঝাঁকুনি পেয়েছি। তবে এই বাসের সার্ভিস বলতে গেলে মোটামুটি সার্ভিস খারাপ না, সার্ভিস মোটামুটি ভালো। ড্রাইভার যথেষ্ট অভিজ্ঞ, সে গ্যাপ বুঝে খুব সুন্দরভাবে ওভারটেক করে রাত্রেবেলা এগিয়েছে। তবে বাসের সুপারভাইজার আরেকটু অভিজ্ঞ হলে আমার মতে ভালো হতো। তিনি খুব একটা অভিজ্ঞ নন এবং তার সার্ভিস অন্যান্য যাত্রীদেরও খুব একটি ভালো লাগেনি।
ড্রাইভারকে যে লোকটি হেল্প করেছে, অর্থাৎ হেল্পার, উনিও মোটামুটি খুব ভালো একটা সার্ভিস দিয়েছে। তো মোটামুটি সকাল 6টা 30 মিনিট নাগাদ আমি নেমে যাই কাকিনাতে। আমার যাত্রা বিরতি এখানেই শেষ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ সকাল।